আপনি নতুন একটা কাজ করা শুরু করলে কিছুদিন পরেই কি সেটি করার আগ্রহ শেষ হয়ে যায়? অথবা আজকে আপনি জিমে ভর্তি হলেন, দুই তিন দিন পর আপনার কি আর জিমে যেতে ইচ্ছা করে না? অথবা আপনার কি পড়ালেখায় মনোযোগ বসে না? বা আপনার নতুন কোনো স্কিল শেখা শুরু করলে কিছুদিন পরেই কি সেটি শেখার আগ্রহ শেষ হয়ে যায়? তাহলে শুনেন ভাই, আমিও কিন্তু আপনার মতোই ছিলাম। জিমে যেতাম ঠিকই, কিন্তু দুই তিন দিন পরই আবার এক সপ্তাহের গ্যাপ পড়তো। ঠিক তেমনভাবেই পড়ালেখা ঠিকই করতাম, বাট পনেরো বিশ মিনিট পর সেই ইনস্টাগ্রামের রিলেই আবার মন চলে যেত। এই সব বিষয়ের মধ্যে সবচেয়ে বাজে যে জিনিসটা ছিল সেটি হচ্ছে Overthinking. অর্থাৎ আমি যে এক সপ্তাহ জিমে যাচ্ছি না বা আমি দশ মিনিট পড়ার পরে যে বারবার ইনস্টাগ্রামের রিলের দিকে যাচ্ছি, এই সব জিনিস কিন্তু আমার মাথায় হিট করতো যে আমার জন্য খারাপ হচ্ছে। বাট আমি এই জিনিসকে কন্ট্রোল করতে পারতেছিলাম না because of my habit. আমরা প্রায় সময় ভাবি বড় বড় পরিবর্তনগুলি রাতারাতি হয়ে যায়, কিন্তু বাস্তবে ছোট ছোট পরিবর্তনগুলি আমাদের জীবন বদলায়। তাহলে এইবার প্রশ্ন আসে, কিভাবে এই বড় বড় অভ্যাসগুলি পরিবর্তন করা যায়? চলুন রিসার্চ বেসড তিনটি ধাপ নিয়ে আলোচনা করি। নাম্বার ওয়ান, ছোট থেকে শুরু করবেন। দেখেন, আমাদের বেশিরভাগ মানুষরাই রাতারাতি সবকিছু পরিবর্তন চায়, আর এই কারণেই সাধারণত নাইনটি পার্সেন্ট মানুষ কখনো কোনো জিনিস ঠিকভাবে করতেই পারে না। ধরেন একজন মানুষ আজকে প্রথম জিমে গিয়েছে, এখন আজকের দিনে যদি সে একদম দুই ঘন্টা ইন্টেন্স ওয়ার্কআউট করে, তাহলে এইট্টি পার্সেন্ট শিওর যে সে এক সপ্তাহের মধ্যেই তার জিম কুইট করে ফেলবে, কারণ তার শরীর সেটা নিতেই পারবে না। সেকেন্ড দিন অথবা থার্ড দিনে যে তার যখন শরীরে অনেক বেশি ব্যথা শুরু হবে, তখন একটা হাই চান্স থাকবে এরপর থেকে সে আর জিমেই আসবে না। আমরাও আমাদের প্রত্যেক দিনের কাজে এই সেম জিনিসটাই করি। অর্থাৎ আমাদের পড়াশোনার প্ল্যান আজকে তিন ঘন্টা, বাট আমরা পনেরো মিনিট পড়াশোনা করার পরেই সেই মনোযোগটা আবার ইনস্টাগ্রামের রিলসেই চলে যায়। ঠিক তখনই আমি কি করলাম, পড়ালেখার সময়টা মাত্র পঁচিশ মিনিট সেট করলাম, অর্থাৎ PomodoroTechnique ইউজ করলাম। অর্থাৎ পঁচিশ মিনিট পড়ব এবং এরপরে পাঁচ মিনিট ব্রেক নিব। ঠিক সেমভাবে জিমে যেয়ে প্রথম দিন তিরিশ মিনিট ওয়ার্কআউট করলাম এবং এর পরের এক সপ্তাহ ঠিক একইভাবে চললাম। এক সপ্তাহ পরে সেই তিরিশ মিনিটকে পঁয়তাল্লিশ মিনিট করে ফেললাম। নাম্বার টু, ট্রিগার তৈরি করেন। আচ্ছা, আপনি কি কখনো খেয়াল করেছেন আমরা কিছু কিছু কাজ অটোমেটিকলি করি, যেমন সকালে উঠে ফোন চেক করা। দেখেন, এটা কিন্তু আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে এবং এটার পিছে কিন্তু ট্রিগার রয়েছে, সকালে ঘুম থেকে ওঠা। সো আপনি যদি আপনার জীবনে অভ্যাস তৈরি করতে চান, তাহলে আপনারও ট্রিগার তৈরি করতে হবে সর্বপ্রথম। যেমন আমার ক্ষেত্রে যদি আমি বলি, সামনে যদি আমার কোনো পরীক্ষা থাকে, তাহলে আমার পড়ার টেবিলের আশেপাশে সেই বইটা আমি রেখে দিব, যেন আমি যখনই পড়তে বসি তখনই আমার সেই বইটা সর্বপ্রথম চোখে পড়ে এবং আমার সাবকনশিয়াস মাইন্ডে যেন হিট করে আমার এই সাবজেক্টটা পড়তে হবে। আবার আমি জিমের ক্ষেত্রে যদি ট্রিগার সেট করতে চাই, সেক্ষেত্রে যে বিষয়টা আমি করি সেটি হচ্ছে, আমার জিমের যেই কাপড়-চোপড়গুলি রয়েছে সেগুলি রাতেই আমি আমার ঘুমানোর বেডের কোনো একটা সাইডে রেখে দেই, যেন সকালে ওঠার সাথে সাথে আমার সাবকনশিয়াস মাইন্ডে একটা ট্রিগার আসে যে আমার এখন জিমে যাওয়া দরকার। আচ্ছা, একটা কথা রয়েছে, স্বাধীনতা আনার থেকে স্বাধীনতাটা রক্ষা করা কঠিন। সো এই দুইটা বিষয় কমপ্লিট করলে আপনার অভ্যাস তো হয়ে যাবে, বাট এই অভ্যাসটাকে আপনি মেইনটেইন করবেন কিভাবে? এই মেইনটেইনের বিষয়টাতেই মূলত তিন নাম্বার পয়েন্ট আসে, অর্থাৎ নিজেদেরকে পুরস্কার দিতে হবে। মূলত আপনি যদি প্রত্যেকদিন কোনো একটা বিষয় মেইনটেইন করেন এবং সেটার জন্য যদি নিজেকে একটু একটু করে পুরস্কার দিতে থাকেন, তাহলে কিন্তু সেই অভ্যাসটা মেইনটেইন করা আপনার জন্য অনেক ইজি হবে। যেমন আপনি ধরেন আজকে পঁচিশ মিনিট পড়ালেখা করলেন এবং পাঁচ মিনিটের পর আপনি ইনস্টাগ্রামে রিলস দেখেন, সমস্যা তো নাই। বাট পাঁচ মিনিট পর আপনার সেই ঘুরে এসে কিন্তু আবার পড়তে বসতে হবে, যেন পরবর্তীতে পঁচিশ মিনিট পরে আপনি পাঁচ মিনিট আবার রিল দেখতে পারেন। এবং এটার মাধ্যমে আপনার একটা সার্কেল তৈরি হয়ে যাবে। ঠিক একইভাবে আপনি যখন জিমে আজকে যে ধরেন এক ঘন্টা ইন্টেন্স ওয়ার্কআউট করলেন, এরপরে আপনি নিজেকে একটা প্রোটিন শেক গিফট করেন, সমস্যা তো নাই। মূলত এই জিনিসগুলি আমাদের ব্রেইনকে শিখায় আমাদের এই অভ্যাসটা চালায় যেতে হবে, আর এই অভ্যাসটা চালায় গেলে আমি এই রিওয়ার্ডগুলি পাইতে থাকব। এখন এই স্টেজে এসে আমি যদি আমার আগের মুনতাসিরের সাথে তুলনা করি, আগে যেমন আমি জিমে যেতাম, ঠিক এক সপ্তাহ পর আবার তিন দিন চার দিন ব্রেক দিতাম। ঠিক সেমভাবে পড়ালেখার ক্ষেত্রেও দশ পনেরো মিনিট পড়ালেখা করতাম, এরপর আবার ইনস্টাগ্রামে রিল দেখতাম। যার কারণে কি হইতো? যার কারণে আমার নিজের লাইফস্টাইল একদম শেষ হয়ে যাচ্ছিল। কিন্তু এখন সবসময় ছোট থেকে শুরু করে নিজেকে ট্রিগার করি এবং সেই অভ্যাসটা মেইনটেইন করতে গিয়ে আমাকে নিজেকে যদি পুরস্কৃত করতে হয় সেটাও আমি করি। আর এর ফলাফল কি? এই যে নিয়মিত জিমে যেতে পারতেছি, মনোযোগ দিয়ে পড়ালেখা করতে পারতেছি, নিজের কাজে ফোকাস করতে পারতেছি, Overthinking দূর করতে পারতেছি, যার ফলাফল আপনারাই দেখতে পাচ্ছেন। I know gentleman, অভ্যাস পরিবর্তন করা অনেক কঠিন, কিন্তু অসম্ভব কিছু না। আপনি যদি চেষ্টা করেন এবং ধৈর্য ধরে এই সব ধাপগুলি মেনটেন করেন, তাহলে অবশ্যই আপনি আপনার অভ্যাস পরিবর্তন করতে পারবেন। তাহলে আজকে থেকেই শুরু করেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনি আপনার কোন অভ্যাসগুলি পরিবর্তন করতে চান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। And always remember one thing, small changes will give you a big results.